বন্ধুরা, দিন যত গড়িয়ে যাচ্ছে ততই কিন্তু NTRCA এর যে বৈষম্য সেটা কিন্তু সূর্যের আলোর মতো সবার কাছে সুস্পষ্ট হচ্ছে। বিশেষ করে ডেইলি ক্যাম্পাস এবং দৈনিক শিক্ষা, ওনাদের যে রিপোর্টগুলো আসছে সেটা সত্যিই আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং বেশ কিছু অনিয়ম এবং বৈষম্য যেগুলো তারা তুলে ধরছেন সেটা আসলে জনগণের কাছে পৌঁছাচ্ছে এবং বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব তাদের কাছেও পৌঁছাচ্ছে। বিশেষ করে কালকে NTRCA এর যে সভা ছিল সেই সভাতে বেশ কিছু তথ্য উঠেছে, সেটা আপনারা সবাই পড়ে নিয়েছেন। তবু আমি আমার মতো করে একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। ওখানে কিন্তু জুনিয়র যে সচিবগুলো ছিলেন সবাই NTRCA এর চেয়ারম্যান মফিজুর রহমান সাহেবের কাছে বেশ কিছু বিষয়ে আসলে জানতে চাই বা জবাবদিহিতা চাই, কিন্তু কোনো কিছুর সদুত্তর তিনি সেভাবে করতে পারেননি। বিশেষ করে এই যে যারা ভাইভায় উপস্থিত হয়নি তাদেরকে বাড়ি থেকে ডেকে নিয়ে ভাইবা নেওয়া এবং তাদেরকে পাশ করানো, এই বিষয়টা সম্পূর্ণ কিন্তু যে কোনো চাকরির যে নীতিমালা সেখানে কিন্তু সুস্পষ্টভাবেই বলা আছে যে ভাইবার নির্ধারিত সময়ে যদি কেউ উপস্থিত না হয় তবে তাকে অনুত্তীর্ণ বলেই গণ্য করা হয়। সেই ক্ষেত্রে যারা অনুপস্থিত ছিল তাদের বাড়ি থেকে ডেকে নিয়ে উনি একটা অনিয়ম করেছেন। এছাড়াও বিশেষ করে যে যখন ওয়াহিদুদ্দিন আহমেদ স্যার উনি শিক্ষা উপদেষ্টা ছিলেন, উনি কিন্তু বারবার এই শিক্ষক সংকট নিরসন করার জন্য দ্রুত ভাইবা শেষ করার তাগিদ দিচ্ছিলেন, কিন্তু ওনার কোনো কথাই চেয়ারম্যান সাহেব কর্ণপাত করেননি। বিশেষ করে আরও কিছু তথ্য এসেছে যে একদম স্বজনপ্রীতি করে নিজের আত্মীয় স্বজন দিয়ে আসলে পরীক্ষাটা নেওয়া হয়েছে ভাইবা পরীক্ষা, এবং সেখানে যত বেশি ভাইবা দেরি হবে তত বেশি সম্মানী পাবে, এরকম একটা বিষয় কিন্তু ছিল, যার কারণে ওনার যে দুর্নীতি বা ওনার সব কিছুই কিন্তু ফুটে উঠেছে। আরও সবচেয়ে বড় কথা, উনি এরকম একটা দায়িত্বশীল জায়গায় থেকে কিভাবে উনি পরীক্ষার্থীদের সাথে ফলাফলের আগে এবং ফলাফলের পরে একান্ত কথা বলতে পারে সেটাও আসলে বিবেচ্য বিষয়। এছাড়া বিবেচ্য বিষয় যে ওনার বাড়িতে অনেক প্রার্থী যে দেখা করেছেন বা ওনার সাথে একান্ত কথা বলেছেন, সেই ফুটেজগুলো কিন্তু মিডিয়ার সামনে, যেটা সরকারের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও বেশ কিছু দুর্নীতির বিষয়ে আসলে NTRCA এর তথ্য দিয়েছেন দৈনিক শিক্ষা। দৈনিক শিক্ষার এই যে সত্যনিষ্ঠ সংবাদ, এটা আসলে জনগণের সামনে উন্মোচন করা উচিত। তো আরও বেশ কিছু বিষয় আসলে উঠে আসছে যেগুলো এই মুহূর্তে আসলে আপনাদের বলা সম্ভব না। তবে আপনাদের দাবি যে যৌক্তিক, এখানে যে অনিয়ম হয়েছে তার বেশ কিছু প্রমাণ কিন্তু পর্যায়ক্রমে আসছে। তো সবচেয়ে বড় কথা, তেমন কোনো নীতিমালা NTRCA অনুসরণ করেননি। কারণ দেখবেন সর্বশেষ যে BCS এর রেজাল্ট দেওয়া হয়েছে সেখানেও কিন্তু লিখিত এবং ভাইবা নম্বরের উপর ভিত্তি করে রেজাল্ট প্রকাশ করা হয়েছে এবং তাদের রেজাল্ট তাদের রেজাল্ট কিন্তু এমনভাবে দেওয়া হয়েছে, দেখা যাচ্ছে 1710 পোস্টের জন্য 1690 জনকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও প্রায় 9000-এর বেশি প্রার্থীকে নন ক্যাডার দেওয়া হয়েছে, অর্থাৎ যারা ভাইবা দিয়েছিল তাদের 90% বেশি কিন্তু পরীক্ষার্থীকে পাশ করানো হয়েছে। সেই ক্ষেত্রে এনটিআরসি এর বোর্ড পর্যালোচনা করলে দেখা যায় অধিকাংশ বোর্ডেই কিন্তু 45%, 48% এমনভাবে পাশ, বাকি শতাংশ বা বাকিগুলো কিন্তু ফেল করানো হয়েছে। তো যাই হোক, আমি বলবো যে আসলে আমাদের দাবি যৌক্তিক এবং আমরা যদি এভাবে মাঠে থাকতে পারি তো অবশ্যই আমাদের বিজয় সুনিশ্চিত। বিশেষ করে আজকে প্রেস ক্লাবের সামনে যে জনস্রোত হচ্ছে সেখানে সবাই উপস্থিত থাকবেন এবং আপনারা এনটিআরসি এর যে দুর্নীতি এবং নীতি বহির্ভূত যে কার্যকলাপ সেগুলো সব তুলে ধরবেন এবং বিশেষ করে যারা গুছিয়ে কথা বলতে পারেন, মিডিয়ায় কিছু কথা বলতে হলে গুছিয়ে যারা বলবেন সেইটাই ভালো হবে। এবং সবচেয়ে আর একটা ব্যাপার আপনাদের বলছি, বিশেষ করে এই যে জুলাই গণ অভ্যুত্থান, এই যে নতুন করে যে আবার জনগণ বৈষম্য দূর করলো এবং সেই বৈষম্য যদি আবার ফিরে আসে সেটা আসলে খুব খারাপ হবে। বিশেষ করে যে জুলাই গণ অভ্যুত্থানের বীর, সেই বীর উনিও কিন্তু পরীক্ষা দিয়েছিলেন আবু সাইদ, এবং ওনার হয়তো জীবনের প্রথম চাকরির পরীক্ষাই ছিল ওটা। তো যেহেতু এখানে ভাইবা মার্কের নম্বর দেওয়া হয়নি, শুধু লিখিত মার্কের উপর সার্টিফিকেট দেওয়া হয়েছে, অবশ্যই আপনারা দাবি রাখবেন আবু সাইদকেও যেন একটা স্মারক বা সম্মানসূচক একটা সার্টিফিকেট দেওয়া হয়। তাকে তো রাষ্ট্র থেকে অনেক মর্যাদা দেওয়া হয়েছে, বীরের মর্যাদা দেওয়া হয়েছে, তো তাকে আসলে আপনাদের দাবিটা এমন হবে যে আবু সাইদকে স্মারক সার্টিফিকেট সহ এই 20,000 প্রার্থীকে স্মারক সার্টিফিকেট দিতে হবে, তাহলেই হয়তোবা বিজয় আসবে। ধৈর্য হারা কেউ হবেন না, অবশ্যই আমাদের জন্য ভালো কিছুই রেখেছেন সৃষ্টিকর্তা। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।